হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আমার আজকের ভিডিওতে থাকছে মাসালা কর্ন রেসিপি, যেটা তৈরি করার জন্য আপনার সেফ 10 মিনিট সময় লাগবে। আর এটা তৈরি করা খুবই ইজি এবং সিম্পল। ঝটপট স্ন্যাক্স অথবা স্টার্টার হিসেবেও খেতে পারেন। চলুন তাহলে তৈরি করে নেওয়া যাক। এই রেসিপিতে ব্যবহারের জন্য প্রথমে আমরা একটা মশলা প্রিপেয়ার করে নিব। এই জন্য নিব 1/4 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া এবং এইরকম একটা ম্যাগি মশলা। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে একপাশে রেখে দিব। এখানে 1.5 কাপ কর্ন নিয়েছি। প্রথমেই কর্ন বয়েল করে নিতে হবে। এই জন্য একটা প্যানের মধ্যে দিব পর্যাপ্ত পরিমাণে পানি, সাথে দিব সামান্য লবণ। এবারে বলক তুলে নিতে হবে। পানিতে বলক চলে এসেছে। এখন কর্নগুলো এর মধ্যে দিয়ে দিব এবং 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট বয়েল করে নেওয়ার পর চুলাটা বন্ধ করে দিতে হবে। দেখুন কর্নগুলো বেশ ফুলে উঠেছে। এবার একটা ছাঁকনি চামচের সাহায্যে কর্নগুলোকে পানি থেকে ঝরিয়ে তুলে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে প্যানের মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ বাটার। বাটার মেল্ট হয়ে গিয়েছে। এখন কর্নগুলো ভেজে নিতে হবে। 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর দেখুন এর উপরে খুব সুন্দর একটা কোটিং তৈরি হয়েছে। এখন চুলার আঁচ লোতে করে দিয়ে এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি যেটার বুকের অংশ ফেলে দিয়েছি, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, 1 টেবিল চামচ স্প্রিং অনিয়ন, আর সাথে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। আরও দেব 1/4 চা চামচ টেস্টিং সল্ট। তারপর 1 মিনিট মতো একটু ভেজে নিব লো হিটে। এবারে চুলাটা বন্ধ করে দিব এবং দিয়ে দিব 1 চা চামচ লেবুর রস। এবারে নামিয়ে নিতে হবে।
দেখলেন তো কত সহজেই খুবই অল্প সময়ে তৈরি করে নিলাম আজকের মজাদার রেসিপি মাসালা কর্ন। যারা হেলথ কনসাস তারাও স্ন্যাক্স টাইমে খাবারের তালিকায় মাসালা কর্নটা রাখতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।